না, না, বলেছি।
গভীর জ**ঙ্গল থেকে উদ্ধার 3 লক্ষ টাকার অধিক অবৈধ শুকনো গাঁজা। অভিযুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তদন্তে পুলিশ।
আজকে সন্ধ্যার সময় একটা গোপন খবরের ভিত্তিতে সাউথ তৈবান্দাল নেওড়ামুড়া এলাকায় আমরা একটা খবর পাই যে ওখানে প্রচুর পরিমাণ অবৈধ গাঁজা মজুত আছে জঙ্গলের ভিতরে। তো অ্যাকর্ডিংলি তৈবান্দালের ওসি এসআই পার্থপ্রতিম রিয়াং এবং অন্যান্য স্টাফ, আমাদের থানার টিএসআর এবং অন্যান্য man women constable নিয়ে আমরা ওই জায়গায় অভিযান চালাই এবং চালানোর পরে ওখানে থেকে প্রায় 102 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যেগুলোর বাজার মূল্য অনুমান 3 লক্ষ টাকা। আর এগুলোকে আমরা 106 বিএনএসএস অ্যাক্টে সিজ করি।
গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর থানার পুলিশ তৈবান্দাল নেওড়ামুড়া গভীর জ**ঙ্গল থেকে উদ্ধার করল বিপুল পরিমাণ শুকনো গাঁজা। অবৈধ শুকনো গাঁজাগুলিকে 10 থেকে 12 দিন আগে গাঁজা বাগান থেকে কেটে শুকিয়ে পাচারের উদ্দেশ্যে গভীর জঙ্গলে লুকিয়ে রেখেছিল গাঁজা পাচারকারীরা। কিন্তু অবৈধ গাঁজাগুলি পাচার করার আগেই মেলাঘর থানার পুলিশ ও তৈবান্দাল ফাঁড়ি থানার পুলিশ মিলে গোপন খবরের ভিত্তিতে দক্ষিণ তৈবান্দাল নেওড়ামুড়া গভীর জঙ্গলে অভিযান চালিয়ে বস্তা ভর্তি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে গিয়ে তারপর গাঁজাগুলির ওজন মেপে দেখা যায় 102 কেজি গাঁজা রয়েছে। গাঁজাগুলির বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকার অধিক হবে। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানান, এই গাঁজা পাচার চক্রে জড়িত অভিযুক্ত পাচারকারীদের ধরার জন্য পুলিশ তল্লাশি জারি রেখেছে।
Bureau report, PB News.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, bank, ATM, shopping mall ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।